খুব নিজেকে গর্ব বলে মনে করি যে আমি যে এতটা কষ্ট করেছি, সেই কষ্টের ফলটা আমি পেয়েছি।
গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। আজ কোথায় যাচ্ছি বিকেলে তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো। আর আজকে বিকেলবেলাটা খুব আনন্দ লাগছে, কেন হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে। আর চলো কোথায় যাই শেয়ার করব।
বেরিয়ে পড়েছে, ছেলেও যাচ্ছে, আর মেয়ে অবশ্যই ঘরে এখন থাকছে, পড়াশোনা করবে, তারপরে আসি ঘুরে, তারপরে চিন্তা ভাবনা করব। তো চলো আগে যাই, ঘুরে আসি, তারপরে তোমাদের সঙ্গে কোথায় কোথায় যাই সব তোমাদের সঙ্গে শেয়ার করব।
তারপর চলে এলাম আমি ব্যাংকে। তো ব্যাংক থেকে আমি কত টাকা তুলে নিলাম, তারপরে চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় কোথায় যাই। তারপর দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি। তো একটু বাড়ি চলে এসেছিলাম, বাড়ি আসার পর তারপর ওনার মানে আমার ছেলে টিউশন থেকে আসার পর আমার ছেলেও বায়না করেছিল যাবে বলে, তার জন্য বাড়ি চলে এসেছিলাম। আর আমার ছেলেকে টিউশন ছেড়ে দিয়ে তারপরে তোমাদের দাদাভাই চলে এসেছিলো আর আমিও চলে এসেছিলাম বাড়ি। আর তারপরে সন্ধে টন্ধে দিয়ে ঠাকুর মানে আমার গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে তারপরে আমি যাচ্ছি সবাই মিলে। তো চলো দেখতে থাকো কোথায় যাই। অবশ্যই তোমরা দেখলে ব্যাংকে গিয়ে আমি আগে টাকা তুললাম, তো অবশ্যই আমার অনেক অনেক পরিশ্রমের ফল।
দোকানে এসছি এখানে, তো চলো একটা ফোন কিনবো, আমার খুব ইচ্ছা অনেক দিনের একটা ফোন কেনার। ফোনটা কিনেছিলাম অনেক দিন পর, ইচ্ছা হলো একটা ফোন কিনবো, তাও তোমাদের ভালোবাসায় কিনতে পেরেছি সোশ্যাল মিডিয়ার টাকায়। এটা আমি খুব নিজেকে গর্ব বলে মনে করি যে আমি যে এতটা কষ্ট করেছি, সেই কষ্টের ফলটা আমি পেয়েছি। এখানে খোসলাতে আমাদের এসি নেওয়া হয়েছিল, ফ্রিজ নেওয়া হয়েছিল, সব কিছু নেওয়া হয়েছিল। তো খোসলা থেকে এসেছি এখানে। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই দোকানে একটা ফোন কেনার জন্য এসেছি। তো সবই তোমাদের ভালোবাসাতে। তো চলো কি কি কিনি, কি করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো তারপরে আমরা চলে এলাম ভেতরে। তো আমি অনেকগুলো মডেল দেখলাম, তার মধ্যে এই মডেলটা আমাকে দেখালো। তো ওখানের আমি যদি আওয়াজটা দিতে পারতাম তো খুব ভালো লাগতো। তো ওখানে খুব সুন্দর গান মিউজিক সব বাজছে, আর আমাকে ফোনটা জলে ডুবিয়ে দেখালো ওয়াটারপ্রুফ। তো অবশ্যই তোমাদের সঙ্গে একটু ভিডিও করে আমি শেয়ার করলাম।
যে আমি কি কি করছি, কি কি কেনাকাটা করছি, কি করছি, সবটাই মোটামুটি তোমাদের সঙ্গে আমি ভিডিও ক্যামেরার মধ্যে থাকছি, একদম অন ক্যামেরার মধ্যে। তো দেখো এখানে আমি এই ওয়াটারপ্রুফটা এটা নিলাম, ফোনটা নিলাম, তো ওপো ফোন নিলাম। তো দেখতে পাচ্ছ একদম মোটামুটি ক্যাশ দিয়ে নিয়ে নিলাম, ব্যাংকে তুললাম টাকা, পুরো টাকা তুললাম। আর পুরোটাই আমাদের, তোমাদের দাদা ভাই আমার পুরোটাই পরিশ্রমের টাকা, আমার সোশ্যাল মিডিয়ার টাকা। অবশ্যই সোশ্যাল মিডিয়ার টাকা থেকে আমি একটা ফোন কিনলাম। আগে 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 যত টাকা তুলেছিলাম সে টাকা আমি গোপাল সোনার জন্য কিছু আমি গিফট করেছি, মানে আমার কিছু গয়নাগাটি করে দিয়েছি গোপাল সোনাকে। আর আমি এখন যে টাকা আমি তুলতেছি সে টাকার মধ্যে আমি শুধু আমার আগে একটা কাজের জন্য আমার একটা ফোন খুব অবশ্যই দরকার, তো এই ফোনটা আমি নিলাম, দেখতেই পাচ্ছ। তো ক্যামেরা কোয়ালিটি ভালো, সব কিছুটাই ভালো আমাকে যেটা দেখালো। আর আমি
হয়ে গেল, এবারে বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে কি খাওয়া দাওয়া হবে সেটা দেখবো।
বাজার থেকে চলে এসেছি, আর এই দেখো বিরিয়ানি নিয়ে এসেছি, ছেলে বিরিয়ানি খাচ্ছে, আর ওদিকে দেখো মেয়ে খাচ্ছে, ছোট মেয়ে খাচ্ছে, আর বড় মেয়ের তোরও রেখেছি, এই যে
সময় নয়, একটা যাবোই। কেন বলুন তো, আমার এইসব কাজগুলো করতে ভালো লাগে।
বড় মেয়ের জন্য নিয়ে এসেছি, বড় মেয়ে খাবে। আর এই যে ছেলেরা খাচ্ছে, খুব খিদে পেয়েছিল না বাবি? খাবার সময় পাইনি, মেন কথা। এখান থেকে চলে এসেছি ফোনটা নিয়ে, তো অবশ্যই খুব ভালো, সবাই বলছে দেখে যে আর ফোনটা ভালো। একজন বলেছিল দোকানদার যে মনে হয় দামটা বেশি নিয়েছে, কিন্তু না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো রবিবার দিন খোলা, শেয়ারগুলো থাকে না, যেখানে টাকার খেলা থাকে ওগুলো রবিবার দিন কালেকশন করা হয়।
ওপো ফোনের এটা মানে নামটা হচ্ছে ওপো, ওপো নিয়েছি।
হ্যাঁ, আর রবিবার দিন
তো অবশ্যই ভালোই, সেও দেখে বললো যে না ঠিক আছে, 5G, এখন তো 5G উঠে গেছে, 5G plus, তো মোটামুটি ফোনটা ভালো, খারাপ নয়।
হ্যাঁ,
তো এখন সেটিং করতে হবে। তো এটা অনেক দিনের ইচ্ছা ছিল, যাই হোক পূরণ হয়ে গেছে ভগবানের আশীর্বাদে, আর তোমাদের তো অবশ্যই আশীর্বাদে।
না ওইসব দিলে তো অত নষ্ট হয়ে যাবে।
তোমরা এত ভালোবাসা দিয়েছো যে তোমাদের ভালোবাসাতে আমি একটা ফোন কিনতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে আমি ফোন করে আসবো, কোনো অসুবিধা নেই।
আর তো আরও এইভাবে তোমরা পাশে থেকো, আমি তো অবশ্যই আছি তোমাদের পাশে।
হ্যাঁ, এটাও সেট করে নেবো, এক্ষুনি সেট করে নেবো।
আর ওই দেখো তোমাদের দাদাভাই ফোন করছে, একজন বাবা ফোন করেছে, তার সাথে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি করে নেবো।
তো চলো,
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাচ্চারা সবাই খেয়ে নিয়েছে। তোমাদের দাদাভাই ওই দেখো খেয়ে দিয়ে বসে আছে। বিরিয়ানি আনা হয়েছিল, বাচ্চারা তো খেয়েছে, আরও এক প্লেট বেশি ছিল, সেটা আমরা খেলাম, ভাত খেলাম, মাছ ছিল মাছ খেলাম, দুপুরে মাছ ছিল, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে শুতে যাবো, শরীরটা একদম ভালো লাগছে না। তো চলো ফ্রেন্ড, সকালে আবার দেখা হবে, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।